আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ দেখুন, আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যদি বলেন কি, দেখুন আমার গলটা ফাঁকা, গরুগুলো সব বিক্রয় করে দিয়েছি। দেওয়ার পরে আমি গলটাকে এখন কোন প্রক্রিয়ায় জীবাণুমুক্ত করব। হ্যাঁ দেখুন, আমি এই চাড়িটার ভিতরে পানি রেখেছি, এবার দিয়ে দেবো এর ভিতরে পঞ্চাশ টাকার পটাশ। আমি পঞ্চাশ গ্রাম পটাশ কিনে নিয়ে এসেছি ফার্মেসি থেকে পঞ্চাশ টাকা দিয়ে। তো যাই হোক, ওর মধ্যে দিয়ে ভালো করে ঘুলায় নেব খুব সুন্দর করে। আমরা যারা গরু পুষি বা গরু চাষ করি, প্রত্যেকের এটা জানা দরকার এবং বোঝা দরকার এবং শেখা দরকার। গরু বিক্রয় করে দেওয়ার পরে, এই ঈদ উপলক্ষে আমরা গরু বিক্রয় করে দেওয়ার পরে গৈলির জীবাণু কিভাবে মুক্ত করব। হ্যাঁ, একাধার এক দেড় বছর যাবত আমরা গরু চাষ করে আসতেছি, এত অথেন্টিক কায়দায় বা সুন্দর করে আমরা এর আগে কখনো পরিষ্কার করিনি, এই জন্যই এখন করে নেব। দেখুন, আমি গরুগুলো সব বিক্রয় করে দিয়ে কি সুন্দর করে পটাশের পানি সমস্ত জায়গায় ছিটিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবং এই সাথে আমি যে গরুর চাড়িগুলো আছে তার ভিতরেও কিন্তু দিয়ে দেব, তার কারণ চাড়িতেও জীবাণু আছে। এবং এই যে মোটরের যে ফিতা পাইপটা, এটাও দেখুন আমি খুব সুন্দর করে চাড়ির ভিতরে দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু দিবেন। খুব সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। সব জায়গায় দেওয়ার পরে আমি কিন্তু পটাশের পানি ছিটানো হয়ে গেল। এবারে দেব কি, পটাশের পানি দেওয়ার পরে আরও একটা অথেন্টিক জিনিস দেব। এই পটাশের পানির সাথে সেটা ভিজাইতে হবে এবং একসঙ্গে দিতে হবে। সেটা হচ্ছে পানে খাওয়া চুন। হ্যাঁ, সেটাও দেবো, সেটাও দেখাবো। দেখুন আমি রিপ্লাই দুইবার করে মেরে নিচ্ছি এবং চুনটা যখন আমি দেব বা ভিজাবো, চুনটা এত সুন্দর করে ওই পটাশের পানির ভিতরে ভিজাবো এবং নান্দাগুলোর ভিতরে দেখুন কত সুন্দর করে দিয়ে দিছি। যাই হোক, এবার আমি ওর ভিতরে এই যে পানে খাওয়া চুন দুই কেজি কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে দেবো। এই দুই কেজি চুন আমি ওর ভিতরে ভিজিয়ে রাখবো। রাখার পরে যখন খুব সুন্দর আকারে গলে যাবে বা গরম থাকতে থাকতেই, তখন কিন্তু আমি গোয়ালের ফলদ দিয়ে, ওয়াল দিয়ে এবং সমস্ত জায়গা একদম ভরপুর আকারে দিয়ে দেবো। ভরপুর আকারে দিয়ে দিলে দেখুন চুনটা কি সুন্দর ফুটতেছে। ভরপুর আকারে যখন দিয়ে দেবো গরম চুন ফ্লোরে, ফ্লোরে এই যে এক ধরনের ছাদলা আছে, দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু গরুর সুগারের সাথে জমে। দেখুন আমি পা দিয়ে ডলা দিচ্ছি, এটা পিছলে হয়ে যায়। যাই হোক, এই সুগার টুগার সব খাইয়ে জীবাণু মুক্ত করে ফেলা দেবে কিন্তু একমাত্র চুনেই। তো যাই হোক, চুন আমরা দিব। ওই চুন দেওয়ার কারণেই কিন্তু গোয়ালের জীবাণু মুক্ত করা সম্ভব, একমাত্র চুন দিয়েই, আর কিছু নয়। দেখছেন কিরম ধোঁয়া উঠতেছে।
এই চুন এই যে কত উপকারী জিনিস, আমরা যারা গরু পুষি, দেখুন একটু পানি কম হয়ে গেছে, পানি বেশি করে দিয়ে দিলাম, যেহেতু আমার সমস্ত গোয়ালে এটা ছড়াইতে হবে এবং এর কালারটা সাদাই হয়ে যাবে। ভাবছেন যে এখন লাল থাকবে কিনা, না লাল থাকবে না, সাদা হয়ে যাবে, একদম সাদা। দেখুন আমি ওর ভিতরে হাত দিচ্ছিও কিন্তু গরম, এখনো ভালো করে গলেনি। তো যাই হোক, পাঁচ মিনিট পরে আমি আসবো, আসার পরে আপনাদের আবার দেখাবো। তো যাই হোক, পাঁচ মিনিট পরে আমি চলে আসলাম। দেখুন আসার পরে একদম কত সুন্দর গলে গেছে। যাওয়ার পরে এটা আমি এখন ফ্লোরে ওই একই সিস্টেমে মেরে দেবো, দিয়ে এইভাবে চব্বিশ ঘন্টা সর্বনিম্ন রেখে দিতে হবে, তারপরে ধুতে হবে, এর আগে ধোয়া যাবে না। তো যাই হোক, আমি চব্বিশ ঘন্টা রাখবো না, আমি হয়তো দুই দিন তিন দিনও রাখতে পারি, যেহেতু গরু বাছুর সব কেনা বেচা হয়ে গেছে, নতুন গরু আসা অবধি আমি রেখে দেবো। তো যে যত সময় রাখতে পারবেন ভালো, তবে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা রাখার চেষ্টা করবেন। দেখুন সব জায়গায় সুন্দর করে দিয়ে দিতে হবে। আর একটা কথা বলতে চাই, আমরা যারা গরু বাছুর পুষি বা কম বেশি কেনা বেচা করি, গরু কেনার সময় ভাই বহুত হিসেব কিতাব করে গরু কিনতে হবে। গরু দেখে পাগল হয়ে যাওয়া যাবে না যে এই গরু না কিনে নিয়ে গেলে আমার বাড়ি ভাত দেবে না, এমন নয়। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা অনলাইন দেখে অনলাইনে গরু কিনবেন না। আপনার যে বাপ আছে বা বড় ভাই বাগার আছে, তাদেরকে দিয়ে মানুষের বাসায় যেয়ে দেখে শুনে ভালো গরু কিনবেন। অনলাইন দেখে গরু কিনে হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে, হাজার হাজার মানুষ। অনলাইন দেখে গরু কেনা যাবে না। হ্যাঁ, আমি একজন একটা গরু বিক্রয় করব বলতেই পারি, সেই ঠিকানায় আপনাকে আসতে হবে বা আপনার গার্জিয়ানকে পাঠাতে হবে, আমার কথা কাজে মিল আছে কিনা দেখতে হবে, দেখে গরু ক্রয় করতে হবে। যে বিশ লিটার দুধ হবে, পঁচিশ লিটার দুধ হবে, বিভিন্ন রকম খাদ্য খাবার খায়, উলানে পানি এনে আপনাদেরকে ঠকাচ্ছে বা আপনাদেরকে ঠকাচ্ছে, যাতে না ঠকাতে পারি সেটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে। দেখুন আমি কত সুন্দর করে চুন মেরে দিচ্ছি। এই চুন মারাতে কিন্তু খুব উপকার গোয়ালে, সেটা যে মাইরেছে সেই বুঝবে। এখন এই যে ঈদে গরু কেনা বেচা হচ্ছে, এখন থেকেই গরু খুরা রোগ আসা শুরু হবে এবং জ্বরবে। যদি বলেন কেমন, হ্যাঁ, গরু জার্নির কারণে একমাত্র জ্বরে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর বুকে গরু যাবে, রাজধানীর থেকে গরু ব্যাক আসবে, এদিক সেদিকই মনে করেন এই গরুর খুরা রোগ হবে। এই খুরা রোগ সব জায়গায় ছড়ায় যাবে, প্রতিটা আনাজ কানাচে এভাবেই কিন্তু রোগটা ছড়ায় যাবে। তা যাই হোক, আমরা এদিক থেকে খুব সাবধানে রাখবো, বাইরের কোনো গরু গোয়ালে পলতায় পেয়ে ঢুকবো না। হ্যাঁ, গোয়ালের আশপাশে রাখতে হবে, সেখান থেকে জীবাণুমুক্ত করে গোয়ালে ঢুকাইতে হবে। মনে করেন আপনি পাবনার থেকে গরু কিনে নিয়ে আসতেছেন, আপনার বাড়ি ঢাকা, সেই গরুগুলোও কিন্তু আপনার যে পুরাতন গরু আছে এর ভিতরে সচরাচর ঢুকানো যাবে না। দেখুন আমি চুন মারার সাথে সাথে কিন্তু এই ময়লাগুলো উঠতে শুরু করেছে। তো এই চুনে এই ময়লাগুলো খেয়ে ফেলাই দেবে, এই কারণে আমি চুনগুলো ভালো করে ছিটিয়ে রেখে দেবো। চব্বিশ ঘন্টা সর্বনিম্ন রাখতে হবে। আর যে বেশি সময় পারবেন, যদি আলাদা জায়গা থাকে গরু রাখার বা এক সময় গরু বিক্রয় করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে গোয়ালটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন, একদম সুন্দর করে। তা যাই হোক, আমি যে কথা বলছিলাম, আমার এই ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারবেন। শেখার মতো ভিডিও আমি তৈরি করি, অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, সবার মন তো আর পাওয়া যায় না। তো যাই হোক, আমি ভিডিও বানাই ট্রিটমেন্টের পারে, টুকটাক গরু কেনা বেচা করি, বলি যে এই গরুটা বিক্রয় করবো, হ্যান ত্যান সাত সতেরো সপ্তাহে আল্লাহর রহমতে দুই পাঁচটা বেশি বিক্রয় হয়। আমার অনলাইনে বিক্রয় করা লাগে না। তারপরেও দেখা যাচ্ছে আস্তে আস্তে আপনাদের মাঝে পরিচিত হয়ে গেলাম, সেই কারণে বললাম যে বিক্রয় করব হ্যান ত্যান সাত। তো যাই হোক, আপনারা গোয়াল কিভাবে পরিষ্কার করবেন বা কিভাবে জীবাণুমুক্ত করবেন সেটা দেখালাম, এবং আগামী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের গরু যদি খুরা রোগে আক্রান্ত হয় বা এফএমডিতে আক্রান্ত হয়, ইনশাআল্লাহ একদিনকের বাচ্চারও ক্ষতি হবে না, সেই রকম অথেন্টিক একটা ঔষধ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা দেখে আশা করি উপকৃত হবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যার ভালো লাগে সে করবেন, যার ভালো লাগে না করবেন না, এবং বেশি বেশি করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন যাতে অন্যের মাঝে ছড়ায় যায়, সবাই জানতে পারে এবং শিখতে পারে। আমি চতুর গোয়ালে দেখুন চুন মেরে দিছি, এটা নরম মারা এই জন্য বোঝা যাচ্ছে না, তবে যখন শুকোয় যাবে তখন কিন্তু সাদা ধপধপ করবে, একদম নেট অ্যান্ড ক্লিন। মানে আমার গোয়ালে কোনো জীবাণু আল্লাহর রহমতে থাকবে না। এবং পুরানো যে দড়িগুলো আছে রডের সাথে বাঁধা, আমি কিন্তু সেইগুলোও কাটিয়ে সাফ করে ফেলাই দেবো, নতুন মানে নতুন করে ফেলাই দেবো। আপনারা সবাই চেষ্টা করবেন আমি যে কায়দায় করতেছি এই কায়দায় করার জন্য, তাহলে দেখবেন আপনারও ভালো, আমারও ভালো, এবং আশপাশের দুই পাঁচটা খামারেরও ভালো। এই খুরা রোগ যে কোনো রোগ এক গলিতে আর এক গোয়ালে ছড়ায়, এই গোয়ালের ডাক্তার ওই গোয়ালে যাচ্ছে কি আপনার গোয়াল যে দুধ নেই সে রোগটা ছড়ায়, এক এক কায়দায় রোগ ছড়ায় যায়। তো যাই হোক, দেখুন আমার গোয়ালটা একদম ফাঁকা, সব গরু বিক্রয় করে দিছি। এখন গোয়ালটায় চুন মেরে রাখলাম। পরবর্তী ভিডিওই ইনশাল্লাহ দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।